মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষের উদ্যোগে তৃণমূল আইটি সেলের কর্মীদের নিয়ে এক সাংগঠনিক সভা ও ইফতার পার্টির আয়োজন করলেন রবিবার। এদিন মালদা শহরে আয়োজিত এই সাংগঠনিক সভা ও ইফতার পার্টিতে তৃণমূল আইসি সেলের কর্মীরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রথমে তৃণমূল আইটি সেলের কর্মীদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রচার আরও বেশি বেশি করার আহ্বান জানান। সেই সঙ্গে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মালদার বারোটি আসনের মধ্যে বারোটিতে তৃণমূলের জয় সুনিশ্চিত করে এখন থেকেই ময়দানে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। Bureau report, crime press Bengal news.
বিধায়ক মাননীয় আব্দুর রহিম বক্সি সহ আমাদের মালদা জেলার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কমিউনিটির নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন, অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্ব কর্মীরা আছেন এবং যারা নিরলসভাবে আমাদের দলের প্রচার করে যাচ্ছেন সেই সমস্ত সৈনিকরা এখানে আছেন। আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ার কর্মীদেরকে আমাদের দল তৃণমূল কংগ্রেস তারা কিভাবে আজকে তাদেরকে এখানটাতে সম্মানিত করেছে। আজকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন যে মিটিংগুলো, সভাগুলো, সেটা কলকাতার সভা হতে পারে, অন্যান্য সভা হতে পারে, বিভিন্ন সভায় তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ার কর্মীদের কথা বারবার করে একাধিকবার তিনি সেখানটাতে উল্লেখ করেছেন। এবং খালি সোশ্যাল মিডিয়ার কর্মী না, আজকে এই প্রচারের কাজে সাধারণ যে দলের আমাদের কর্মীরা আছেন তাদের প্রত্যেককেই অংশগ্রহণ করার জন্য তিনি সেখানটায় বলেছেন। এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আপনাদের যে কাজ, সেই কাজকে উৎসাহিত দেওয়ার জন্য আপনাদের কমিউনিটির বিভিন্ন যে সভা, বিশেষ করে রাজ্য স্তরে যে সভাগুলো হচ্ছে, সেই সভায় তিনি নিজেও উপস্থিত থাকছেন বা আমাদের দলের অন্যান্য সাংসদ বা বিধায়ক তাদেরকেও সেইখানটাতে পাঠাচ্ছেন। তাহলে সেই কাজের গুরুত্ব কতটা সেটা কিন্তু আপনারা নিশ্চিতভাবে অনুধাবন করতে পারছেন। এই সোশ্যাল মিডিয়াতে আরো বেশি আমাদেরকে কিন্তু সচেতনভাবে এই কাজ আমাদেরকে করার প্রয়োজনীয়তা আছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে।
ভাই জিয়াউল এখানে বলার সময় বলেছে, ওয়াসিম বলছে, লিটনরা এখানে আছে, যে আপনাদেরকে একটা ভুল নিউজ যে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে সেটা সঠিক না বেঠিক আপনারা না জেনে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের খবর সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচার করে দেওয়া হচ্ছে, যা সাংগঠনিকভাবে কিন্তু আমাদের দলকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। এবং আমরা দেখেছি যে এইখানে যে কোনো একটা পোস্টের এগেনস্টে আমাদের দলের কর্মীরা যারা দেখছে যে এই কাজটা অন্যায় হচ্ছে, যেমন লাটুকে আমি দেখেছি, লাটু কিন্তু সেইখানটাতে বাধ্য হয়েছে লিখতে, সেখানটাতে বাধ্য হচ্ছে যে না এই কাজটা করাটা কিন্তু অন্যায় হচ্ছে। তো এই ধরনের কাজগুলো এটা কিন্তু আপনাদেরকে সকলকে সচেতন থাকতে হবে এই বিষয়গুলো, যে কেউ আমাকে বললেও উস্কালেও আমি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তৃণমূল কংগ্রেসের নির্দেশ আর জেলার ক্ষেত্রে জেলা সভাপতির নির্দেশ, সেই দলীয় নির্দেশ ছাড়া আমরা এমন কোনো কিছু প্রস্তাব আমরা সেখানটাতে লিখব না যেটা হচ্ছে আমাদের দলের ক্ষতি করবে। এই বিষয়ে আমাদের সকলকে সচেতনতা থাকা উচিত। এখানে বলেছে জিয়াউল যে লিপি, আমাদের মাননীয় সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তার নাম নিয়ে এখানে বিভিন্ন জন উৎসাহিত হয়ে সেইটাকে তাতে বিভিন্ন ধরনের গান বা অন্যান্য ছবি সেখানে পোস্ট করে দিচ্ছে। তো তাতে কি হচ্ছে? তাতে কি আমাদের দলের ভাবমূর্তি ভালো হচ্ছে? আমাদের দলের অনেক ভালো ভালো কাজ হয়, ব্লক স্তরে কাজ হয়, অঞ্চল স্তরে কাজ হয়, যেগুলো কিন্তু আপনারা কেউ প্রচার করেন না। অনেক ছোট ছোট সভা হয়, শাখা সংগঠনের সভা হয়, যেগুলো কিন্তু আপনারা কেউ প্রচার করেন না। আমরা দেখেছি ওগুলো। এবং এই জায়গাগুলো থেকে আপনাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে যেখানে দলের ভালো কাজ হবে, আগামী দিনে বিধানসভা, আপনার এলাকাতে জেলা পরিষদের রাস্তা হোক, ব্রিজ হোক, কোনো বাগানের উন্নয়ন হোক, পঞ্চায়েত সমিতির কাজ হোক, গ্রাম পঞ্চায়েতের কাজ হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উন্নয়নগুলো আছে সেগুলোর কাজ হোক, দুয়ারে সরকারের কাজ হোক, ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট হোক, কোনো স্কুলের সংস্কার হোক, কোনো মসজিদের সংস্কার হোক, এলাকার কোনো মন্দিরের সংস্কার হোক, কোনো খেলাধুলার ভালো খবর হোক, সেগুলোকে বেশি বেশি করে আপনারা সেখানটাতে প্রচার, সেই প্রচারগুলো আমাদের করার প্রয়োজনীয়তা আছে। রক্তদান শিবির আমাদের যেগুলো হচ্ছে, বিভিন্ন শাখা সংগঠন রক্তদান শিবির করছে, বিভিন্ন দল আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত বিভিন্ন সংগঠন করছে, সেগুলো ভালো করে প্রচার করুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে নিয়ে যান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাগুলোকে নিয়ে যান। আসুন, যেভাবে আপনারা দেখেছি আমরা যে দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপি কোটি কোটি টাকা খরচ করে তারা কিন্তু পাত্তা পায়নি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরলস সাংগঠনিক প্রচার, তৃণমূল কংগ্রেসের দক্ষ নেতৃত্ব আর নিরলসভাবে এক নিষ্ঠ লড়াই করে গেছেন এই সোশ্যাল মিডিয়া কর্মীরা। আপনাদের নিরলস প্রয়াসের মধ্যে দিয়ে দু হাজার একুশ সালে কিন্তু আমরা জয়লাভ করেছি। আগামী দিনে দু হাজার ছাব্বিশ আমাদের চোখের সামনে আছে। আপনাদের প্রত্যেকের আন্তরিক সাহায্য সহযোগিতা এবং আপনাদের মধ্যে সেই যে দলের প্রতি সেই ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্য, তাদের প্রতি সম্মান, তাদের কাজের প্রতি সম্মান, এটা নিশ্চিত আপনাদের মধ্যে আছে। এবং এখন থেকেই দু হাজার ছাব্বিশের জন্য আসুন আমরা সকলে মিলে ময়দানে নেমে পড়ি। এই কাজ আপনারা সকলে দক্ষতার সঙ্গে করবেন, এইটুকু কথা বলে আপনাদের অনেক অনেক আপনাদের কাজকে হৃদয়ের অন্তর থেকে আমি কুর্নিশ জানিয়ে অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা, শুভকামনা জানিয়ে আমাদের এই পবিত্র রমজান মাস, এই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, আইএনটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জেলা পরিষদ সভাধিপতি সম্মানীয়া লিপিকা বর্মন ঘোষ মহাশয়ের উদ্যোগে পবিত্র রমজান মাসের যে ইফতার, সেই ইফতার পার্টির আয়োজন করেছেন। সেখানে তিনি আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া তৃণমূল কংগ্রেসের যারা আছে বিভিন্ন অ্যাঙ্গেলের, তাদের সবাইকে তিনি এখানে ডেকেছেন। সমস্ত সদস্য মালদা জেলার IT cell Trinamool কংগ্রেসের তারা এখানে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে সমস্ত ধরনের IT সেলের ছেলেকে উপস্থিত করেছেন, যার মাধ্যমে বর্তমান যে রাজনৈতিক পরিবেশ পরিসর, যে পরিসরকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছেন বিরোধী দলনেতা বিজেপির, যিনি বিরোধী দলনেতা এসেছেন পশ্চিমবঙ্গের, ধর্মের নামে মানুষকে বিভাজন করছেন, দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং মানুষ যাতে নিজের মধ্যে ভাগ হয়ে দাঙ্গার মধ্যে পড়ে যায় সেই ব্যবস্থা তিনি করছেন। তার বক্তব্যের মধ্য দিয়ে তাকে ধিক্কার জানিয়ে তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব এনে তার বিরুদ্ধে লাগাতারভাবে তিনি যে কাজ করছেন তাকে রুখে দেওয়ার জন্য আজকে সবাই আলোচনা হয়েছে।
তলায় নিয়ে আসা হয়েছে এবং তাদের একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। তারা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর যে সকল যে প্রচারগুলো রয়েছে তারা যেন খুব সুন্দরভাবে প্রচার করতে পারে এবং আমাদের টিএমসি পার্টিকে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারে, এই একটা খুব সুন্দর একটা প্রচেষ্টা।
সাথে পার্টি আসুন, কথা বলুন, কে ফেম করছে, কোথায় করছেন, নাম লিস্ট দেন, জমা দেন কোথায়। মালদা জেলায় কারা ফেম করছে বললাম তো, কমিটিটা দিবেন, কোন ব্লকে কি আছে নাম দিন, ফোন নাম্বার।